সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াড জুনিয়র ক্যাটাগরি একটি সমস্যার সমাধান করব। তো আমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছি, এখানে দুইটি বৃত্ত, দুটি বৃত্তেরই ব্যাসার্ধ টেন সেন্টিমিটার এবং একটি সাধারণ স্পর্শক দুটো বৃত্তকে স্পর্শ করেছে এবং স্পর্শক এবং বৃত্তকে টাচ করে আরেকটা বর্গ তৈরি হয়েছে। এই বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ এই বর্গের ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে হবে। তো এই সমস্যাটি সমাধানের ক্ষেত্রে আমরা জানি জ্যামিতিক সমস্যার সমাধানে আমরা যদি কিছু অ্যাডিশনাল কিছু অঙ্কন করে নিই তাহলে এই সমস্যার পথটা আরো সহজ হয়। তো এক্ষেত্রে আমি একটু চিন্তা করি এবং কিভাবে সমস্যাটি সমাধান করা যায় এটা একটু ভেবে দেখি। প্রথমত আমি এই বর্গের এই বাহুটাকে আমি বর্ধিত করলাম এবং কেন্দ্র থেকে এই বর্ধিত অংশের উপর একটি লম্ব অঙ্কন করলাম, সাথে সাথে কেন্দ্র এবং এই স্পর্শক বিন্দু বা এই বর্গের এই বিন্দুকে যোগ করলাম। এখন এই বর্গের আমি মনে করি এই বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে আমি এটাকে টেন সেন্টিমিটার পেলাম। আমার টোটালটা হচ্ছে এখান দিয়ে এই পর্যন্ত এক্স, যেহেতু এখানে স্পর্শ করেছে এটাও আমার কিন্তু এটা এক্স আর এটা টেন, যেহেতু এই বাহু আর এই বাহু সমান, তাহলে আমি টেন সরি এটা ten minus x, ten minus x, অর্থাৎ আমি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত যদি পাই তাহলে এ বি এখানে নাম দিলাম, তাহলে ও বি এর দৈর্ঘ্য পাবো টেন মাইনাস এক্স। এখন আমার দরকার এ বি এর দৈর্ঘ্য কত। তো একটু চিন্তা করি, আমি যদি এখান দিয়ে এর উপর আরেকটি লম্ব আঁকি এবং সেটা এই স্পর্শকটাকে আরো বর্ধিত করি, তাহলে এই এই রেখাটা অর্থাৎ এখান দিয়ে এইটুকু এইটা কিন্তু সমান হয়, অর্থাৎ দশ হয়, আর এইটুকু হচ্ছে এই বর্গের বাহুর অর্ধেক, অর্থাৎ এক্স বাই টু। তাহলে আমি সহজেই বুঝতে পারছি এটা ten minus X by two, অর্থাৎ আমি একটা ত্রিভুজ পেলাম যে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমি জেনে গেছি, যে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমি জেনে গেছি। এখন আমার এক্স এর ভ্যালু বের করার জন্য এখান দিয়ে একটা একটা আমার ইকুয়েশন গঠন করতে হবে। তো এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ, এখানে লম্ব এঁকেছিলাম তাই এটা সমকোণী ত্রিভুজ। আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। পিথাগোরাসের সূত্রে বলা হয়েছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান।
তো আমরা এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে x ten minus x এর whole square plus ten minus x by two এর whole square equal to ten এর স্কোয়ার। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা এই ইকুয়েশনটা লিখতে পারি। এখন এই ইকুয়েশনটা সলভ করে আমরা এক্স এর মান বের করতে পারবো। তো দেখি কিভাবে আমরা এক্স এর মানটা বের করি। আমরা a minus b whole square এবং এখানেও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি, বা ten square minus two into ten into x plus x square plus ten square minus two into ten into x by two plus x by two এর square equal to ten square মানে হান্ড্রেড। আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ভেঙে ভাঙিয়ে দিলাম, প্লাস বা এখানে hundred minus twenty x plus x square plus hundred minus ten x plus x square by four equal to hundred. বা আমরা উভয় পক্ষ থেকে এই হান্ড্রেড হান্ড্রেড বাদ দিতে পারি। আমি এক্স স্কোয়ারগুলো এক জায়গায় লিখি, x square plus x square by four minus thirty x এখানে plus hundred equal to zero. তো এখানে যেহেতু একটা ভগ্নাংশ আছে, আমি ভগ্নাংশের হরকে ভ্যানিশ করার জন্য প্রত্যেকটা সংখ্যাকে আমরা চার দিয়ে গুণ গুণ করতে পারি। চার দিয়ে গুণ করলে আমরা ইজিলি করতে পারি, অথবা লসাগু করে করতে পারি। যাই হোক, আমরা চার দিয়ে গুণ করি, তাহলে four x square plus x square minus তিন চার একশো বিশ x plus four hundred equal to zero. বা আবার এখানে যোগ করলে five x square minus one twenty x plus four hundred equal to zero. আমরা প্রত্যেকে পাঁচ দিয়ে ভাগ করতে পারি, বা এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ দুকানে দশ, চার পাঁচা কুড়ি, অর্থাৎ twenty four x প্লাস পাঁচ আটে চল্লিশ শূন্য ইকুয়াল টু জিরো। এটা একটা ইকুয়েশন পেয়েছি। আমি বুঝতেই পারছি যে এখান থেকে যেহেতু স্কোয়ার আছে এবং এর ভ্যালু ওয়ান, অর্থাৎ এটা একটা Pythagoras sorry middle term breaking, অর্থাৎ মিডিল ফ্যাক্টরের আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। বা এক্স স্কোয়ার আমার এইটটিকে এমনভাবে ভাঙাতে হবে যেন যোগ করলে আমার বা বিয়োগ করলে টোয়েন্টি ফোর হয়, গুণ করলে প্লাস এইটটি হয়, এইটটি এইটটি এক্স স্কোয়ার হয়। তো এক্ষেত্রে আমি minus twenty x minus four x দিতে পারি। এটা গুণ করলে আমার এটা হলো এবং বিয়োগ করলে এটা হলো, যোগ করলে এটা হলো, plus eighty equal to zero. বা এক্স কমন নিলে x minus twenty minus four common নিলে x minus twenty equal to zero, বা এক্স মাইনাস টোয়েন্টি কমন নিলে x minus four equal to zero. Either x equal to either x minus twenty equal to zero, সুতরাং x equal to twenty or x minus four equal to zero, অতএব এক্স ইকুয়াল টু ফোর। অর্থাৎ আমি এর মান পেলাম টোয়েন্টি অথবা ফোর। যেহেতু এই বৃত্তের ব্যাসার্ধ টেন সেন্টিমিটার, তাহলে এই বাহুর দৈর্ঘ্য অবশ্যই টোয়েন্টি হওয়া সম্ভব নয়, অর্থাৎ আমি এক্স ইকুয়াল টু টোয়েন্টি এটা নিতে পারবো না, অর্থাৎ এক্স ইকুয়াল টু ফোর। তো এক্স ইকুয়াল টু ফোর যেহেতু পাইছি, অর্থাৎ বর্গের ক্ষেত্রফল four centimetre into four centimetre equal to sixteen centimetre square. অর্থাৎ আমরা এই বর্গের ক্ষেত্রফল পেয়ে গেলাম সিক্সটিন সেন্টিমিটার স্কোয়ার। তো thank you, আশা করি আমরা বুঝতে পেরেছি। জ্যামিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা কিছু কৌশল অ্যাপ্লাই করলে আমরা সহজে সমাধান করতে পারি। সকলকে ধন্যবাদ।